আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে মাংসগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। সবগুলোকে টুকরা করে নেওয়া হয়েছে। ভালোভাবে ধুয়ে মাংসগুলোকে আগে প্রেশার কুকারে রান্না করে নেওয়া হবে। তার জন্য প্রেশার কুকারে দিয়ে দেওয়া হলো। রান্নাটা হেল্প করছে আমার হাজব্যান্ড, সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আজকে বিরিয়ানিটা রান্না করবে, বলছে আমাদেরকে রান্না করে খাওয়াবে, তার জন্য আমি ভিডিও করতেছি। সব মশলা দিতেছে। পেঁয়াজের কুচি, তারপরে লবণ, হলুদ, মরিচ সবগুলো গুঁড়ো দিয়ে তারপরে আবার বাটা মশলা দিয়ে দেবে। বাটা মশলাগুলো ডিপ ফ্রিজে থাকায় শক্ত হয়ে গেছে। রসুন, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সবগুলো একসাথে দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দিতেছে। একটা বিরিয়ানি মশলা আনছিল।
অল্প একটু রেখে দিয়েছে। মশলাটা দিয়ে আমরা তো এমনিতে হাতের সাথে মেখে নিই, কী করলো চামচের সাহায্যে নাড়াচাড়া দিয়ে মেখে নেবে। একসাথে সব মিক্স করা হইতেছে। তেল দিয়ে দিল। বিরিয়ানি সবাই ভালোই রান্না করে, অনেক ভিডিও দেখি। আজকে বললাম যে বিরিয়ানিটা রান্না করো, আমাদেরকে খাওয়াও, তাই রাজি হইল। যারা প্রবাসে থাকে তারা তো নিজেরাই পাক করতে হয়, তারপরে মোটামুটি ভালো রান্না করে। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর এসেছে। সব মিক্স করা হয়ে গেছে। মাটির এক মাটির বলতে সিমেন্টের আর কি চিকে চুলাই পাক করব। সব তো দিয়ে দিয়েছি আমি, কিছু জাল দিলাম, কষানো হইতেছে। এখন কষানোর পরে ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া দিল। মাংস রান্না করা কমপ্লিট। এখন বিরিয়ানি রান্নার জন্য আলাদা একটা পাতিল নেওয়া হলো। এখানে দেড় কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। ওইখানে পোলাও চালগুলোকে ধুয়ে একটা হাঁড়ির ভিতরে রেখে দিয়েছিলাম, এখান থেকে কিছুক্ষণ বাজবে বলছে। চালগুলোকে কিছুক্ষণ বাজতেছে, বাজে হলে জর্জরা হয় পোলাওটা, বিরিয়ানি রান্না আর কি। এমনিতে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক টেস্ট আসে। কিছুক্ষণ বাজার পরে কষিয়ে রাখা প্রেশার কুকার কষিয়ে রাখা মাংসটা বলতেছে দিবে এখন। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাংস রান্না। সবটুকু এখন চাউলগুলোর উপর দিয়ে দিলাম। তারপরে আবার গরম পানি দেবে, হিটারের সাথে গরম পানি করে নিয়ে আসছিল, সাথে মিক্স করে। কিছুক্ষণ পরে দেখে একটু নাড়াচাড়া দেওয়া হলো, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। হয়ে গেছে কমপ্লিট। এখন বাড়া হচ্ছে, ছেলে মাদ্রাসা থেকে এসে পড়েছে, খাবার দেওয়া হইতেছে আর কি। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো খেয়ে। সবাই এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।